আপনারা জানেন আজকে রাশিয়াতে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে এবং সুনামি হয়েছে। কেন ভূমিকম্প সুনামি কেন হয়? এই উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে দিয়েছেন, বলেছেন ফালিয়ারতাকিবু যালিকা রিহান হামরা আও খাসফান ওয়া মাসখান। তোমরা ভূমিকম্পের অপেক্ষা করো, তোমরা সুনামির অপেক্ষা করো, তোমরা অগ্নি বায়ুর অপেক্ষা করো। কেন এই যে সুনামি কেন অপেক্ষা করতে বলছেন? এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ আলোচনা করেছেন পনেরোটা গোনা। যেই অঞ্চলের মধ্যে মানুষ বেশি বেশি মিথ্যা কথা বলবে, যেই অঞ্চলের মানুষ পাতলা পোশাক পরে, যেই অঞ্চলের মেয়েরা ঘোরাফেরা করবে, যেই অঞ্চলে জিনা চলবে, জিনা অবাধ্যভাবে জিনা চলবে, ব্যভিচারে লিপ্ত হবে, যেই অঞ্চলের মানুষ বেশি বেশি মদ পান করবে, জনসম্মুখে মদ পান করবে, হ্যাঁ, যেই অঞ্চলের মানুষ যাকাত প্রদান করবে না, যে অঞ্চলের মানুষ আল্লাহর জিকির আজকার করবে না, যে অঞ্চলের মানুষ আল্লাহর অবাধ্যভাবে চলাফেরা করবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অপেক্ষা করো, আল্লাহর গজব হিসেবে তোমাদের কাছে ভূমিকম্প হয়ে আসবে, ভূমিকম্প হবে। এই জমিন আল্লাহকে ভয় করে, এই জমিনও আল্লাহকে ভয় করে। হ্যাঁ জানেন, জাহান্নাম মাটির নিচে আছে, জমিনের নিচে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে জমিনের নিচে রাখছেন। হ্যাঁ ভাই, সাবধান সাবধান। অতএব যেই অঞ্চলের মানুষ যাকাত প্রদান করবে না, যেই অঞ্চলের মানুষ মিথ্যা কথা বলবে, যেই অঞ্চলের মানুষ আলেম ওলামাকে সম্মান করবে না, যেই অঞ্চলের মানুষ নামাজ পড়বে না, যেই অঞ্চলের মানুষ জিনায় লিপ্ত হবে, যেই অঞ্চলের মানুষ এইভাবে মদ পান করবে, তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তখনই তোমাদের কাছে ভূমিকম্প আসবে, ভূমিকম্প হবে। অনেকে মনে করে ভূমিকম্প একটা প্রাকৃতিক দুর্যোগ, খবরদার, এটা সরাসরি গজব। ভূমিকম্প গজব, সুনামি গজব। কোনো মানুষের সাধ্য নাই এত বড় সমুদ্রের পানি একসাথে বিল্ডিংয়ের উপর দিয়ে চলে এসে বিল্ডিংগুলোকে তছনছ করে দেবে, একটা অঞ্চলকে তছনছ করে দেবে, কোনো মানুষের সাধ্য নাই। সব কিছু আল্লাহ তাআলা করতে পারেন, সব কিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। অতএব আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর হুকুম আহকাম পালন করতে পারি। আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের বাংলাদেশেও ভূমিকম্প হতে পারে, আমাদের এই বাংলাদেশেও সুনামি হইতে পারে, এর আগেই আমাদেরকে ভয় করে চলতে হবে, আল্লাহকে মেনে চলতে হবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর আমল বেশি বেশি করতে পারি, আল্লাহকে ভয় করে চলতে হবে। যখনই বান্দারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূমিকম্প থেকে, সুনামি থেকে, এরপরে আপনার অগ্নিবায়ু থেকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।